বাংলার ইতিহাসে অনেক অলৌকিক সাধক ও আউলিয়ার কাহিনী প্রচলিত আছে। তাদের মধ্যে অন্যতম একজন হলেন জিন্দা পীর। লোকবিশ্বাস অনুযায়ী জিন্দা পীর ছিলেন এমন এক সাধক যিনি ইচ্ছাশক্তি ও আধ্যাত্মিক ক্ষমতার দ্বারা মৃত্যুকেও জয় করেছিলেন। অনেকে মনে করেন তিনি আল্লাহর এক বিশেষ বন্ধু, যাকে মৃত্যুর পরও জীবিত রাখা হয়েছে রহস্যময়ভাবে। বাংলার গ্রামগঞ্জে আজও জিন্দা পীরের কাহিনী লোকমুখে প্রচলিত। কোথাও তাকে জীবন্ত কবরস্থ বলে বিশ্বাস করা হয়, আবার কোথাও বলা হয় তিনি অদৃশ্য থেকে মানুষকে সাহায্য করেন। অনেকেই মানত করে তার দরগায় এসে দোয়া চান। তবে ইতিহাসবিদরা বলেন, এসব কাহিনী মূলত লোকবিশ্বাস, যার পেছনে বাস্তব ঐতিহাসিক প্রমাণ অল্পই মেলে। তবুও শতাব্দীর পর শতাব্দী ধরে জিন্দা পীর মানুষের আধ্যাত্মিক চেতনার এক বিশেষ স্থান দখল করে আছেন। বিশ্বাস যাই হোক না কেন, জিন্দা পীরের কাহিনী বাংলার সংস্কৃতি, লোকবিশ্বাস ও আধ্যাত্মিকতার এক অনন্য অধ্যায়।